রাজপথ রাজপথ, হাদি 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 হাদি, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব।
দর্শক, হাদি হত্যার শরীফ ওসমান বিন হাদিকে হত্যার বিচারের দাবিতে আবারও উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ চত্বর। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গত শুক্রবার জুমার নামাজের পর থেকে রাজধানীর এই শাহবাগ চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সমর্থকরা। শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীর মূল হত্যাকারীদেরকে গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন তারা। গত শুক্রবার জুম্মার নামাজের পরে শাহবাগের যে সকল সড়কগুলো রয়েছে সে সকল সড়কগুলো বন্ধ করে দিয়ে এই শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন তারা। দর্শক, এরপর আজ রবিবার অর্থাৎ আজ সকাল থেকে সেই অবরোধ কর্মসূচি শিথিল হলে শাহবাগের যে সকল রুটগুলো রয়েছে এ সকল রুট দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। তবে দুপুরের দিকে আন্দোলনকারীদের একজনের অভিযোগ ছিল যে তাকে কোনো এক মাইক্রোবাসে করে কেউ জোরপূর্বক তুলে নেওয়ার চেষ্টা করেছিল। সেই অভিযোগের পরপরেই বিক্ষুব্ধ জনতা আবারও ক্ষোভে ফুঁসে ওঠে। তার পরপরেই তারা শাহবাগের যে সকল রুটগুলো রয়েছে রুটগুলো বন্ধ করে দিয়ে আবারও শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব।
শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি।